বলিউড কিং শাহরুখের “রইস” এগিয়ে, পিছিয়ে হৃতিকের “কাবিল”। গত বুধবার মুক্তি পেয়েছে বলিউড বাদশা শাহরুখ খানের বহু প্রতীক্ষিত ছবি “রইস”। একই দিনে মুক্তি পেয়েছে হৃতিক রোশন অভিনীত “কাবিল” ছবিটিও। বহুদিন ধরেই এই দুটি ছবির একই দিনে মুক্তি নিয়ে চলছিল ব্যাপক জল্পনা কল্পনা। কারণ কয়েক বছর পর এবার এরকম মাপের দুই বড় তারকার ছবি একই দিনে মুক্তি পেল। শাহরুখ ও হৃতিকের মধ্যে তাই ব্যাপক টক্কর হবে বলেও ভাবা হচ্ছিল, হচ্ছেও সেটা। প্রচার প্রচারণায় শাহরুখ এবং হৃতিক কেউই কমতি রাখেননি। দুইজনই প্রায় দুই মাসের প্রচারণা চালিয়েছেন। তবে অনেকেই বলেছিলেন এ দৌড়ে শাহরুখ কিছুটা এগিয়ে রয়েছেন। কারণ শাহরুখ মানেই বক্স অফিসে ধুন্ধুমার ব্যবসা। এবার হলোও তাই। প্রথম দিনের বক্স অফিস কালেকশন তাই বলছে। শাহরুখ খানের “রইস” প্রথম দিনে শুধু ভারতে ব্যবসা করেছে একুশ কোটি রুপি। আর হৃতিকের “কাবিল” আয় করতে পেরেছে মাত্র সাড়ে সাত কোটি রুপি। এই রিপোর্টই বলে দিচ্ছে শাহরুখ খানের সঙ্গে ব্যবসা সফলতার দৌড়ে বেশ পিছিয়ে আছেন হৃতিক রোশন। এই ধারাবাহিকতা অব্যাহত থাকলে শাহরুখের “রইস” বক্স অফিসে নতুন রেকর্ড তৈরি করবে, এটা আশা করাই যায়। কবির খান পরিচালিত অ্যাকশনধর্মী এ ছবিতে শাহরুখ খানের বিপরীতে অভিনয় করেছেন পাকিস্তানি অভিনেত্রী মাহিরা খান। রয়েছেন আরেক শক্তিমান অভিনেতা নওয়াজুদ্দিন সিদ্দিকী। অন্যদিকে রোমান্টিক ছবি কাবিলে হৃতিকের বিপরীতে অভিনয় করেছেন ইয়ামি গৌতম। প্রতিদিন সর্বশেষ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।